হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে পরিচয় করে দেব মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী একটি বাজারের সাথে। এটি হচ্ছে মুন্সিগঞ্জের কাঠপট্টি পাইকারি মাছের বাজার। তো এখানে খুব ভোরেই এই বাজারটি শুরু হয়। তো আটটা থেকে নয়টার মধ্যে এই বাজারটি শেষ হয়ে যায়। আর যারা পাইকারি মাছ বেচা কেনা করে অবশ্যই এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। তো আপনারা চাইলে এখান থেকে মাছ কিনতে পারেন, অবশ্যই আপনাকে ভোরে আসতে হবে ভালো মাছ কেনার জন্যে। আর এই বাজারটি অনেক পুরাতন একটি বাজার। আর এই বাজারে যদি আসতে চান অবশ্যই আপনাকে মুন্সিগঞ্জ কাঠপট্টি লঞ্চ ঘাট বললে একেবারে মানে এইখানে নিয়ে আসবো। আর এই কাঠপট্টির একেবারে সাথেই এই বাজারটি, মানে লঞ্চ ঘাটের সাথে এই বাজারটি। আর এই বাজারে কি কি মাছ পাওয়া যায় সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর এখানে বেশিরভাগ এখন চাষের মাছ, চাষের যে মাছ সেগুলি পাবেন, কারণ নদীর মাছ খুবই কম পাওয়া যায় এখন বর্তমানে, কারণ এগুলো এখন শীতের সিজন, তো বর্ষার সিজনে হয়তো বা নদীর মাছ পাওয়া যায়। তো এখন বেশিরভাগই আপনারা হয়তো এখন চাষের যে মাছগুলো সেগুলো পাবেন। আর নদীর মাছও আছে, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারেন। তো দেখতে থাকুন। আর অবশ্যই বন্ধুরা আপনারা চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অন্যান্য যে আরও ভালো ভালো যে আমাদের মুন্সিগঞ্জের যে ইয়ে আছে, জায়গা আছে সেগুলো দেখার জন্য। তো দেখতে থাকুন। ওকে,
তুই কি মাছ পাবি?
ভালো তো দর্শক আছে,
সাড়ে তিনশো, তিনশো বিশ।
সাড়ে তিনশো টাকা কেজি।
আরে কইছিলাম আমি
আমার বড় ভাই, আমার আমার বড় ভাই আর দাও, আর দাও, তুমি লও।
কোন ভাই হয় আরে মাছ তুমি অনেকগুলো মাছ তুমি কত টাকা
লও লও লও।
খাইলে আবার আইয়া পিছাইবেন, আপনি বাজারে
একদম আমার আইতে।
সেরকম
ভালোই চাষ।
আজ বড় রুই আছে, কাতল আছে, রুই আছে, কাতল আছে।
তাজা তাজা।
এটা
দেশি চৌয়া।
হ্যাঁ এডে
হ্যাঁ, তাজা তাজা রে, তাজা তাজা। মাছ হালাই দিয়ে ঘুরে যায় আমার। মাছ হলো মাইকে।
বড় মাছ, মিষ্টি কালার মাছ, মিষ্টি কালার, সাড়ে তিনশো। কত?
কোনটা?